সুখ যখন অসুখের কারণ, বিষয়টি ঠিক আসলে কি, চলুন জানবো এই বিষয়ে বিস্তারিত। তাই এই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিওটি বা খবরটি জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর সাথে রইল অনুরোধ, এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল বা পেজের সঙ্গে থাকুন, চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করার মাধ্যমে। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং আপনার মতামত জানান নিচের কমেন্ট বক্সে লিখে। আড়ালে হোক বা প্রকাশ্যে, নাক খোঁটার অভ্যাস রয়েছে অনেকেরই। কখনো কোনো অস্বস্তির কারণে নাকে আঙুল দেন কেউ, আবার অনেক সময় অভ্যাস বসে আঙুল চলে যায় নাকের ভিতর। অনেক সময় আবার অন্যমনস্ক হয়ে স্থানকালের খেয়ালও থাকে না। সেই কীর্তি সকলের নজরে পড়ে গেলে অস্বস্তিতে পড়তে হয়। বড়দের পাশাপাশি ছোটদেরও এমন প্রবণতা থাকে। আর সেই বদভ্যাস ছাড়তে শাসন করা বড়দের অনেকের কাছেই নাকে আঙুল ঢোকানো আসলে মুদ্রাদোষ। অনেকেই হয়তো জানেন না, চিকিৎসা বিজ্ঞানে এই কর্মের বেশ খটমটে একটা নাম রয়েছে, রাইনোটিলেক্সোম্যানিয়া। চিকিৎসকদের মতে নাক খোঁটার অভ্যাস যদি নেশার পর্যায়ে পৌঁছে যায় তবে তা বেশ বিপদের। কেউ কেউ নাক খুঁটে এমন আরাম পান যে তা নেশার পর্যায়ে চলে যায়। তারা ক্রনিক রাইনোটিলেক্সোম্যানিয়ায় আক্রান্ত বলে ধরা হয়। অনেক গবেষণায় বলা হয়েছে এই অভ্যাস আসলে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের অন্তর্গত। তবে চিকিৎসকরা বলেন, খোঁটার কারণে নাকের মধ্যে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে থাকে। এই রোগটির নাম স্টেফিলোকক্কাস অরিয়াস। অনবরত নাক খুঁড়লে অনেক সময় রক্তপাতও ঘটতে পারে, যা খুবই বিপজ্জনক। নাকের মাধ্যমে এই ব্যাকটেরিয়াগুলি মস্তিষ্কের কোষগুলির উপর প্রভাব ফেলে। রোজ নাকে আঙুল ঢোকানোর অভ্যাস ডেকে আনতে পারে অ্যালজাইমার্স ও ডিমেনশিয়ার মতো রোগ। আঙুলের মাধ্যমে একটি বিশেষ ব্যাকটেরিয়া পৌঁছে যেতে পারে মাথায়, আর তা থেকেই তৈরি হতে পারে স্মৃতিভ্রংশের সমস্যা। বিজ্ঞানীদের দাবি, এই ব্যাকটেরিয়াটির নাম ক্ল্যামাইডিয়া নিউমোনি। এই ব্যাকটেরিয়া থেকে নিউমোনিয়া হওয়ার ঝুঁকিও থাকে। বিজ্ঞানীদের দাবি, এই ব্যাকটেরিয়া নাকের ভিতরে থাকা অলফ্যাক্টরি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পৌঁছে যেতে পারে। অলফ্যাক্টরি স্নায়ুই ঘ্রাণের অনুভূতি তৈরি করে। এই স্নায়ুটিকেই মস্তিষ্কে যাওয়ার রাস্তা হিসেবে ব্যবহার করে জীবাণুটি। এই জীবাণুর আক্রমণে মস্তিষ্কের কোষগুলিও ক্ষতিগ্রস্ত হয়। জীবাণুর আক্রমণ থেকে বাঁচতে অ্যামাইলয়েড বিটা নামের একটি প্রোটিন জমা হয় কোষে। এই প্রোটিনের সঞ্চয় অ্যালঝাইমার্স রোগের অন্যতম কারণ।
কিন্তু প্রশ্ন হলো, বিপদ জেনেও মানুষ কেন নাক খোঁটে? গবেষকদের মতে এটা কিছু মানুষের স্বভাব যা তাদের এক ধরনের মানসিক পরিতৃপ্তি এনে দেয়। অনেকের আলস্য প্রকাশেরও লক্ষণ নাকে আঙুল দেওয়া। অনেকেই কোনো কাজ না থাকলে তাই নাক খোঁটেন। আবার উল্টোটাও দেখা যায়, কোনো রকম বিতর্ক বা আলোচনায় অংশ নিয়েও মানুষ নাক খোঁটেন।